আমরা সবসময় অন্যের উদাহরণ দেই, ছেলে মেয়েকেও অন্যের উদাহরণ দেই, আমরা বাবা মাকে অন্যের উদাহরণ দেই, বন্ধু বান্ধবকে অন্যের উদাহরণ দেই। ছোটবেলায় যেমন আমাদের বাবা মা বলতো যে অমুক না ভালো করে পড়াশোনা করে, তুই তো ভালো করে পড়াশোনা করিস না, অমুক না ভালো করে রেজাল্ট করে, তুই তো ভালো করে রেজাল্ট করিস না। হ্যাঁ, যখন দেখা যায় যে অমুক জনে পাঁচটা ড্রেস কিনে দিছে, তাহলে আমাকে পাঁচটা ড্রেস কিনে দেয়, তখন বাবা বাবা মা বলে যে সবকিছুর তুলনা হয় না, সবকিছু আহ দেখতে নাই, উম সবার সাথে সবটা তুলনা দেওয়া উচিত না। তো আসলে ফেসবুকে আমরা অনেক কিছু দেখতে পাই, আহ যেমন যারা ভিডিও বানায়, যারা বেশি ছবি আপলোড করে, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকে, কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব ভিডিও বানায়, কেউ ছবি পোস্ট করে, কেউ তথ্য সংগ্রহ করার জন্য, কেউ তথ্য জানার জন্য, কেউ তথ্য দেখার জন্য, কেউ বোঝার জন্য। বিভিন্ন ফেসবুকে মানুষের কোনো ঠিক ঠিকানা নাই, কে কখন কীভাবে যে ফেসবুকে আসে, যে আসে একমাত্র শুধু সেই জানে যে সে ফেসবুকে কেন আসে, ছবি দিতে আসে না ভিডিও করতে আসে নাকি সিসি ক্যামেরার মতো সবাইকে পর্যবেক্ষণ করার জন্য আসে, ইত্যাদি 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 ইত্যাদি। তারপরে দেখা যায় যে ফেসবুকের কথা নিয়ে বন্ধু বান্ধবের সাথে, ফ্রেন্ড সার্কেলের সাথে, আত্মীয় স্বজনের সাথে, হাজবেন্ড ওয়াইফের সাথে, ছেলে মেয়ের সাথে নানা গসিপ শুরু হয় যে ও না এরকম, ও না এরকম, ও না এইভাবে ছবি দেয়, সে না এইভাবে ছবি দেয়, বিভিন্ন ভাবে বিভিন্ন রকম ভাবে আমরা সমালোচনা আলোচনার উপরে আমরা করতেই থাকি। আমরাই কিন্তু একজনকে আলোচনায় রাখি, আমরাই কিন্তু একজনকে সমালোচনা করি। তাতে কি যে ফেসবুকে ছবি দেয়, যে ভিডিও বানায়, তার কিছু আসে যে কিচ্ছু আসে যায় না। বরং যে ভিডিও বানায়, আপনি যখন তার ভিডিওটা ভালো করে দেখেন, তার ক্রিটিসাইজ করার জন্য যখন তার চোখ কেমন, তার নাক কেমন, সে কীভাবে কথা বলে, সে কীভাবে আঞ্চলিক ভাষায় কতটা কথা বললো, কয়টা ভাষায় সাধু ভাষায় কথা বললো, কয়টা চলিত ভাষায় কথা বললো ইত্যাদি যখন ভুল ধরার জন্য যখন আপনি যান, আপনার কি হয় জানেন? সেই ভিডিওতে আপনার ভিউ হয়, সেই ভিডিওতে আপনি যতবার দেখেন সেই ভিডিওতে ভিউ হয়। আপনি হয়তো আপনি হয়তো ভাবছেন যে লাইক লাইক করবো না, কমেন্ট করবো না, শুধু দেখবো, কিন্তু তাতে কি ভিউ তো হলো। হ্যাঁ, কাজে দেখবেন যারা ভিডিও বানায় তারা একটু জানেই যে এগুলো হয়, কিন্তু তারা কিন্তু এগুলোতে কোনো মাইন্ড করে না। আপনি একটা খারাপ কথা লিখবেন, হয়তো একটা রিপ্লাই দিবে, কিন্তু আপনাকে তেমন কিছু বলবে না, কারণ যারা তো ভিডিও দেখছে দেখুক, ভিডিও দেখলে তো ভিউ বাড়বে। দেখেন না যে আহ সেলিব্রিটিদের কোনো নিউজ হলে সে নিউজের ক্যাপশন কীভাবে দেয়, ভিডিওর ক্যাপশন কীভাবে দেয়, এগুলো সবই ভিউ বাড়ানোর জন্য। তবে সবচেয়ে বড় কথা যে এগুলো সিসি ক্যামেরা, যারা ফেসবুকে সিসি ক্যামেরা লাগিয়ে বসে থাকেন তারা একটু সতর্ক থাকবেন, কোনো লাভ নেই, কোনো লাভ নাই। এই যে আমি যে ভিডিও বানাই, হয়তো অনেকে বলে শিক্ষকতা পেশার আহ পেশা এগুলো কি ভিডিও, এগুলো কি যায়? কেন যাবে না ভাই? আমি কি অসংযত কিছু করেছি? আমি কি সরকার বিরোধী কোনো কিছু পোস্ট করেছি? আমি কি তেমন কোনো আচরণবিধি লঙ্ঘন করেছি? আমি কি কিছু করেছি? আমার মনের কথা, আমার যতটুকু মনে হয়েছে, আমার যতটুকু ভালো লেগেছে, আমার ঘুরতে ভালোবাসি, আমার ফেসবুকে ভিডিও পোস্ট করতে ভালোবাসি, আমার যতটুকু মনে হয়েছে আমি করেছি। থাকতে দেন না ভাই, নিজেদের মতো নিজেরা থাকুন, অন্যকে অন্যের মতো থাকতে দিন। কি হবে এগুলো দুই দিন, দশ দিন, পনেরো দিন, আবার দেখা যায় যে তাদের সাথেই আবার আপনাদেরই ভালো সম্পর্ক, যাদের নিয়ে আপনি সমালোচনা করেন তাদের সাথে আপনাদের ভালো সম্পর্ক। আসলে সমালোচনাটা চেনা মানুষজনকে নিয়েই হয়, যাদের সাথে সম্পর্ক হয়তো এক ভালো তাদেরকে নিয়েও সমালোচনা হয়। দেখবেন আপনার সাথে যার সম্পর্ক ভালো তার সেই সমালোচনা করছে, যার সাথে আপনার সাথে সম্পর্ক খারাপ সে যদি সমালোচনা করে সেটাও মানানসই, কিন্তু আপনার সাথে যে সম্পর্ক ভালো সে যখন আড়ালে আবডালে আপনার সাথে সমালোচনা করে তাহলে বুঝুন জগতে ভাই সমালোচনার যুগ, কিচ্ছু করার নাই, সবকিছু ইগনোর করে দেখুন না। আহ গাড়ি কিনে দিয়েছে, অডি গাড়ি কিনে দিয়েছে, হ্যাঁ রাফসান ছোট ভাইয়ের অডি গাড়ি কিনে দিয়েছে, হ্যাঁ। সবচেয়ে বড় কথা যে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা করা দরকার, আমি মনে করি কোনো কিছু খারাপ না করলেই হলো। যতটুকু সংযত থেকে, যতটুকু ভালো লাগা থেকে যে কাজটা আপনি করেন না কেন, ভালোবেসে যে কাজটা আপনি করেন না কেন, আপনি এগিয়ে যান, কিচ্ছু যায় আসে না। দেখবেন এগুলো দুই দিন, চার দিন, দশ দিন, বিশ দিন কিচ্ছু না ভাই, আপনি কারো খানও না, পড়েনও না, কিচ্ছু না, কারোর কথা কি আসে যায় ভাই, কিচ্ছু না। এগুলো কথা কানেও নিবেন না, মনেও নিবেন না, চোখ দিয়ে দেখবেন, মন দিয়ে চুপ করে বসে থাকবেন, দেখবেন দুই চার দশ দিন পরে এমনি ঠিক হয়ে যাবে। Bye bye.